আমার এক আপু আমার ইউটিউবের যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করেছে, ভাইয়া আপনি অলিভ প্লাস বেস্ট ক্রিম সম্পর্কে যে ভিডিওটা দিয়েছেন, তো আপনার পরামর্শে আমি বেস্ট ক্রিমটা ব্যবহার করেছি। আপনি তিনটা ব্যবহার করতে বলেছেন, আমি তিনটা ব্যবহার করেছি, কিন্তু আমার কোনো কাজে আসেনি। কিন্তু কেন কাজে আসেনি আপনি প্লিজ একটু আমাকে জানাবেন। তো সেই আপুর অনুরোধে আজকের এই ভিডিওটা তৈরি করা হচ্ছে। তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আর কথা নয়, শুরু করা যাক। বন্ধুরা, আপনাদের কমেন্টের রিপ্লাই হিসাবে আমি কিন্তু প্রতিনিয়ত আপনাদেরকে ভিডিও দিয়ে থাকি। আপনারা যে ধরনের ভিডিও পেতে আমাদের কাছে প্রোডাক্ট সম্পর্কে কমেন্ট করে থাকেন, আমি কিন্তু সে ধরনের ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং আপনাদেরকে প্রত্যেকটা বিষয় খণ্ড খণ্ডভাবে সাজেশান দেওয়ার চেষ্টা করি। তো আপনি যেহেতু আমার কাছে প্রশ্নটা রেখেছেন যে আপনি অলিভ প্লাস যে বেস্ট ক্রিম গুলো আছে, অর্থাৎ যে derma house যে বেস্ট ক্রিম আছে, আরো অন্যান্য কোম্পানির বিভিন্ন নামে আছে, যেমন হিমালয় বেস্ট ক্রিম আছে, তো আপনি অলিভ প্লাসটা যেহেতু ব্যবহার করেছেন, তো আপনার কাজ হয়নি। তো বেস্ট ক্রিমগুলোর কিন্তু কাজ যে আমাদের আপুদের স্তনের যে আকারটা আছে, আকারটা কিন্তু বড় করতে সাহায্য করে এবং যাদের স্তন একদম বড় সেটা কিন্তু একদম আপনাদের যে আকর্ষণীয় এবং ছোট এবং স্বাভাবিক রাখতে কিন্তু সাহায্য করে। এটা হচ্ছে বেস্ট ক্রিমের যে কার্যকারিতা। তো এখন আপনাদের অনেকের যদি কাজে আপনাদের যদি না আসে, তাহলে আপনাদেরকে কিন্তু জানতে হবে যে আপনাদের হরমোনজনিত কোনো সমস্যা আছে অথবা আপনাদের শারীরিক কোনো দুর্বলতা রয়েছে এবং আপনাদের শরীরে হয়তোবা দেখা যাচ্ছে যে ভিটামিনের অভাবজনিত সমস্যা থাকতে পারে এবং বংশগত কারণেও কিন্তু এই সমস্যাগুলো হয়ে যায়। তো আপনারা যারা অলিভ প্লাস বেস্ট ক্রিমগুলো ব্যবহার করার পরেও আপনাদের যাদের কিন্তু কাজে আসছে না, তো আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা অবশ্যই একজন গাইনি ডাক্তারের পরামর্শ নেবেন এবং তাদের কাছে আপনারা গিয়ে আপনাদেরকে কিন্তু পরামর্শটা নিতে হবে যে ম্যাডাম এরকম সমস্যা, আমি এই প্রোডাক্টগুলো ব্যবহার করেছি এবং আমি প্রোডাক্টটা যে ডোজটা আছে ডোজটা কিন্তু মেনটেন করে ব্যবহার করছি, তবুও কাজ হচ্ছে না। তো তখন আপনাকে কিন্তু যে ম্যাডাম বা স্যার আপনাদেরকে কিন্তু পরামর্শ দিবে যে আপনাদের হরমোন টেস্ট করতে হবে, অথবা আপনাদের যে আরো শরীরের যে অন্যান্য যে পরীক্ষাগুলো আছে, যেমন ব্লাড টেস্ট হতে পারে, এরকম জাতীয় কিছু আপনাদেরকে পরীক্ষা দিবে। তো সেই পরীক্ষা অনুপাতে আপনাদেরকে কিন্তু যে মেডিসিনগুলো আপনাদেরকে কিন্তু লিখে দিবে, সেই মেডিসিনগুলো কিন্তু আপনাদেরকে সেবন করতে হবে। তো সেই অনুপাতে যদি আপনারা মেডিসিন গুলো সেবন করতে পারেন, আর এর পাশাপাশি যদি আপনাদেরকে কোনো মালিশ, ম্যাসেজ অথবা যে ক্রিমগুলো যদি লিখে দিয়ে থাকে, তাহলে কিন্তু আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি আপনাদের যে আমি যে প্রোডাক্টটির কথা আপনাদেরকে আজকে আলোচনা করেছি, যে অলিভ প্লাস যে বেস্ট ক্রিম আছে, এই ক্রিমগুলো কিন্তু আপনাদের কাজে আসবে। আপনাদের সমস্যাগুলো যদি একদম বেশি পরিমাণে হয়ে যায় এবং আপনাদের শরীর দিন যাচ্ছে দিন একদম শুকিয়ে যাচ্ছে এবং আপনাদের হরমোনজনিত যে সমস্যাগুলো একদম থেকে যায় এবং আপনাদের এই যে মেয়েলি যে সমস্যাগুলো আছে, যেমন লিকোরিয়া চাপ অথবা সাদা চাপ যাদের রয়েছে, আপনারা অনেক খাবারটা অনেক খাবার খেয়ে ফেলছেন, অনেক ভিটামিন জাতীয় কিন্তু খাবার আপনারা খাচ্ছেন, কিন্তু দিন যাচ্ছে দিন একদম আপনারা কিন্তু শুকিয়ে যাচ্ছেন। তো এরকম ক্ষেত্রে আপনারা যদি আপনাদের যদি আহ শরীরে যে ইমিউনিটি ক্ষমতা একদম কমে যায়, তো তাহলে তো উপরে তো একদম যে জল ঢেলে তো কোনো রকম কোনো কিন্তু কাজে আসবে না, এগুলো ক্ষেত্রে কিন্তু কাজ হয় না। এই জন্য আপনাদেরকে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী যদি আপনারা এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন এবং এর পাশাপাশি যদি কিছু মেডিসিন আপনাদেরকে লিখে দেয় সেগুলো যদি সেবন করতে পারেন, তাহলে একশো পার্সেন্ট আপনাদের কিন্তু কাজে আসবে। তো আজকে এই পর্যন্তই। আপনাদের ভিডিওগুলো যদি উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কি ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আপনারা আশা করছেন, তো সে ধরনের প্রোডাক্ট অথবা যে বিষয়গুলো আপনারা জানতে চাচ্ছেন আমাদের কমেন্ট বক্সে লিখে আপনারা কমেন্ট করবেন, আমাদের সময় মতো কিন্তু আপনাদেরকে জানাবার চেষ্টা করব।